ওয়ালিদ প্রশ্ন করেছেন, ভার্জিন মেয়ের সাথে সহবাসের সময় মেয়েটি কি অজ্ঞান হয়ে যায়?
না, এমন হওয়ার কোনো আশঙ্কা নেই যদি মেয়েটা প্রাপ্তবয়স্ক হয়। প্রথম সহবাসে প্রচণ্ড ব্যথা পাবে, 2-3 দিনই ঠিক হয়ে যাবে। অবিবাহিতরা ভুলেও এই কাজ করবেন না।
তামান্না ভুয়া প্রশ্ন করেছেন, মানসিক সমস্যায় করে নাকি? 2 বছর আগে আমার ছোট বোনের একটা রিলেশন ছিল, সেটা ব্রেকআপ হয়ে যাওয়ার 7 দিনের মধ্যে ও হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। তারপর থেকে বারবার অজ্ঞান হয়ে যেত। আমরা প্রথমে নিউরোলজিস্ট দেখাইছি, মাথা পরীক্ষা নিরীক্ষা করানো হয়েছে, বাট কোনো সমস্যা নেই। ও নিজের মাথায় আঘাত করতে চাইতো, কবিতা ছড়া বলতো, তারপর আবার স্বাভাবিক হয়ে যেত। তারপর একজন সাইকিয়াট্রিস্ট দেখাইছি, কয়েক মাস সুস্থ থাকে, আবার অসুস্থ হয়ে যায়। মাঝে মাঝে হ্যালুসিনেশন হয়, আবার ওষুধ নিলে ঠিক হয়। এখন ওর সবচেয়ে বড় সমস্যা হলো অজ্ঞান হয়ে যাওয়া, মাথা ঘুরে পড়ে যাওয়া, এখনো ভালো হয়নি। আমরা নিয়মিত ডাক্তার দেখাই, ওকে নিয়ে খুব চিন্তায় আছি, কি করা উচিত? কোনো ডাক্তারের পরামর্শ যদি দেন তাহলে খুব উপকৃত হতো।
আপনার কথা শুনে মনে হচ্ছে বোনটি মানসিকভাবে প্রচণ্ড আঘাত পেয়েছে। অনেক সময় লাগবে এটি ঠিক হতে। সবচেয়ে ভালো হবে একজন মানসিক ডাক্তারকে দেখান, আর যদি পারেন তাহলে হুজুরের থেকে একটু ঝাড়ফু দিন। ওকে সূরা রহমান পড়ে পড়ে শোনান, বেশি বেশি কোরআন পাঠ শোনান।
সাইম প্রশ্ন করেছেন, মানসিক রোগ কি? মানসিক রোগ কি কি হতে পারে?
মানসিক রোগ হলো এক প্রকারের ব্যবহারিক বা মানসিক দুর্দশা, যা সাধারণ সামাজিক বা সাংস্কৃতিক নীতিমালার অন্তর্ভুক্ত নয়। বর্তমান ধারণা অনুযায়ী মস্তিষ্কের স্বাভাবিক বিকাশ ও কর্মক্ষমতার বিপর্যয় ঘটালে মানসিক রোগ দেখা দিতে পারে। মানসিক রোগ অনেক রকমের হতে পারে, যেমন ঘুম সংক্রান্ত ব্যাধি।